বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে আর আমাদের মায়েদের ব্যস্ততাটাও কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipu's Lifestyle আমি নিপু আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম।
সকালের কাজগুলো
করতে আমার এত অলসতা আসে কি বলবো, যেহেতু বাচ্চার স্কুল শুরু হয়ে গেছে, ফাঁকি দেওয়ার তো আর একদমই সুযোগ নেই। এখন সকালে কিন্তু ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। ছেলে খাবে পরোটা আর ডিম পোস্ট, আর ছেলের বাবা খাবে ডিম ভাজি আর রুটি। যাই হোক, কিছু করার নেই, যার যার পছন্দ অনুযায়ী নাস্তা করে দিলাম।
যার
আর নাস্তা করার পরে যে যার ব্যস্ততায় চলে গেছে। তারপরে আমিও বাসার টুকটাক কিছু কাজ গুছিয়ে নিচ্ছি।
ছেলের
যেহেতু সকাল আটটায় ক্লাস, তো বাচ্চাকে কিন্তু আরো আগে যেতে হয় স্কুলে। আসলে এত সকালে স্কুলে যাওয়া কিন্তু বাচ্চাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। বাচ্চা যেহেতু বারোটায় স্কুল শেষ হয়, তো ওকে আসলে পরে কিছু নাস্তা দিতে হয়। তো ভাবলাম এর জন্য আজকে একটা পুডিং বানিয়ে রাখি, ছেলে এসে দেখলে ভীষণ খুশি হবে। আমার বাচ্চারা পুডিং খেতে খুবই পছন্দ করে। এটা চার ডিমের পুডিং, ম্যাক্সিমামই গরুর দুধ দেওয়া, সাথে অল্প কিছু পাউডার দুধও অ্যাড করা আছে।
এটা
ওভেনে দিয়ে তারপরে কিন্তু আমি দুপুরে রান্নায় চলে যাব। আজকে কিন্তু শাক রান্না করব, আর এটা হচ্ছে মূলা শাক। আর এই মূলা শাকটা আমার ভীষণ পছন্দের। শাকটা কিন্তু আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে তারপর রান্না বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু কিছু আলু অ্যাড করে দিয়েছি, তাতে করে কিন্তু শাকটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। সাথে কিন্তু কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করে দিয়েছি, আর তার সাথে একটু পানিও দিয়ে দিয়েছি। শাকটা যেহেতু ঢাকনা দিব না, তো একটু এর জন্য একটু পানি দিয়ে দিলাম, যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা ঢাকনা দিলে শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এই শাকটা কিন্তু সিজনের শুরুতেই খেতে বেশি ভালো লাগে, এরপরে একটু গন্ধটা বেশি হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখন কিন্তু আমি বারান্দায় চলে আসলাম, আর এই যে গাছ থেকে একটা মরিচ ছিঁড়ে নিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু মরিচ ধরেছে, আর মরিচগুলোতে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আছে। কি আর কমো, মগো বরিশালে বোমাই মরিচের কিন্তু একটা আলাদা ঘ্রাণ আছে। যে যে খাইছেন অবশ্যই কমেন্টে জানাই। মোর দ্বারা কিন্তু বেমালা মজা লাগে বরিশালে বোমাই মরিচ।
বেন
যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমার শাক ভাজিটা একদমই হয়ে গেছে। এখন কিন্তু আমি শাকটা ফোড়ন দিব। তো এর জন্য কিন্তু আমি কিছু শুকনো মরিচ কেটে দিচ্ছি।
শাক
শাক ভাজিটা কিন্তু আমি রসুনটা একটু বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে মূলা শাক যেহেতু, আর মূলা শাকে কিন্তু একটু গন্ধ আছে, তো একটু রসুন বেশি দিলে কিন্তু গন্ধটা তেমন একটা থাকে না, খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তাছাড়া যে কোনো শাক ভাজিতেই দেখবেন রসুনের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
টেস্ট।
এই তো আমার শাক ভাজিটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন আমি শাক ভাজিটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে কিন্তু আমি মাছ রান্না বসিয়ে দিয়েছিলাম, তো মাছ রান্না কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি কিছু জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এদিকে কিন্তু গুঁড়া দুধ শেষ হয়ে গেছিল, তো এখন গুঁড়া দুধটা ঢেলে রাখছি, যেহেতু কন্টিনিউ আমার দুধ চা খাওয়া হয়। তো আমার ছোট ছেলে তো দুধ চা খা ছাড়া সে অন্য রং চা খাবেই না, তো এর জন্য কিন্তু আমার গুঁড়া দুধ অনেক লাগে, প্রতি মাসেই কিনতে হয় আমার। আর আজকে পুডিং বানিয়েছি, পুডিংয়ে যদিও তেমন একটা ব্যবহার হয়নি, দুই টেবিল চামচের মতো ব্যবহার হয়েছে। যাই হোক, এদিকে কিন্তু আমার পুডিংটা একদম হয়ে গেছে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার পুডিংটা, অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। ভিডিওটি একদম শেষের দিকে, আমার ভিডিওটি এখনো যারা কন্টিনিউ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।